এটা কনফিউজ করার জন্যই করা, যাতে দর্শক সহ আপনারা সবাই কনফিউজ হন, সেই কারণেই করা। অনার্স শেষ করা, অনার্স ফাইনাল ইয়ারে আমরা দুজন এখন, অনার্স পরীক্ষাটা শেষ হবে 25 সালে। পুরো মিডিয়া ইন্ডাস্ট্রি আমার একটা ফ্যামিলির মতো। আমার শুধু চঞ্চল না, মোশাররফ করিম আঙ্কেল, আফরান নিশো ভাই, Zahid uncle, everyone is like a family.
আফরান নিশো ভাই,
আমি সবাইকে একটা ছাতার মতো আমার মাথার উপরে পেয়েছি।
সাধারণ একটা ফিলিং, মনে হচ্ছে নিজেই অ্যাওয়ার্ডটা পেলাম। এবং না, আমার নিজে অ্যাওয়ার্ড না, আমার মনে হচ্ছে যে ও পাওয়াতে আমি আরও বেশি খুশি, and very well deserved award.
একটু কনফিউজ হয়ে গেছে। আগে আপনাদের একজনের চুল ছোট ছিল, একজনের বড় ছিল, এখন একরকমই মনে হচ্ছে।
এটা কনফিউজ করার জন্যই করা, যাতে দর্শক সহ আপনারা সবাই কনফিউজ হন, সেই কারণেই করা।
অ্যাওয়ার্ড আপনার হাতে, কেমন অনুভূতি?
It's one of the most beautiful feeling in the world. I'm very excited, nervous, happy, and it's a dream come true. বাবা মার হাত থেকে আমি অ্যাওয়ার্ডটা নিয়েছি, which makes it more special.
মহানগরের জন্য আপনি অলরেডি ভালোবাসা পাচ্ছিলেন, কিন্তু অ্যাওয়ার্ড পাবেন এটা কি ভেবেছিলেন?
না, কখনো ভাবিনি, কারণ আমার সাথে যারা কো নমিনিস ছিল আমি তাদের মতো এত বেশি এক্সপিরিয়েন্স না, আমি কখনোই এটা চিন্তা করিনি। দর্শকের ভালোবাসাই আমার কাছে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড, কিন্তু this is just the crown jewel,
আজকের দিনটা তো তাহলে তো স্মরণীয়ই বলতে হবে। অ্যাওয়ার্ড পেলেন এবং মানে অ্যাওয়ার্ডটা নিয়েছেন বাবা মার কাছ থেকে, তো সব মিলে কেমন অনুভূতি?
কমপ্লিট একটা ডে, মানে পুরো পুরো একদম সম্পূর্ণ একটা, পুরো পূর্ণতা পেল দিনটা পুরো।
complete feeling. I couldn't ask for anything more special.
তো অলরেডি অনেকের সঙ্গে কাজ করে ফেলেছেন, what next?
I think everyone is next. আমি সবার সাথে আবার কাজ করতে চাই। সবাই সবাই আমাকে অনেক ভালোবাসেন, আমিও সবাইকে অনেক ভালোবাসি। আমি সবার সাথে আবার কাজ করতে চাই। There is no specific one, I am very greedy.
সামনে 2025, তো আপনাদের দুই ভাইয়ের কি প্ল্যান?
অনার্স শেষ করা, অনার্স ফাইনাল ইয়ারে আমরা দুজন এখন, অনার্স পরীক্ষাটা শেষ হবে 25 সালে, সো ওয়েটিং ফর that. তারপরে আরও দুটো কাজের কথা হচ্ছে, রেস্ট্রিকশনস থাকার কারণে নামটা মেনশন করতে পারছি না, বাট হ্যাঁ, লুকিং ফরওয়ার্ড টু that.
ক্যারিয়ারের এত আগে ভাগে এত ভালোবাসা, এত জনপ্রিয়তা পেয়ে গেছেন, এটাকে কিভাবে এনজয় করেন দুই ভাই?
It's a blessing, এটা একটা দোয়া, একটা আশীর্বাদের মতো আমাদের জীবনে এসেছে এবং আমরা সেটাকে রেসপেক্ট করি দুজনে।
এটা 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 হ্যাঁ, এবং আমাদের এটা দায়িত্ব বাড়িয়ে দেয় আমাদের দুজনের কাঁধে অনেক, যে দর্শকের এত ভালোবাসা আমরা যেন আমাদের কাজের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে দিতে পারি।
দুজনের মধ্যে ক্যারেক্টার নিয়ে ডিসকাস কি করা হয়?
ফ্যামিলির মধ্যে ডিসকাস করা হয়, আমাদের family, which just makes the work easier and better, I guess.
শুধু দুজনের মধ্যে না, বাবা মা সবাই মিলেই।
আপনাদের সঙ্গে আরো একজন অভিনেতা, গুণী অভিনেতা চঞ্চল চৌধুরীরও খুব ভালো একটা সম্পর্ক, তো এই বন্ডটা সম্পর্কে একটু বলবেন।
পুরো মিডিয়া ইন্ডাস্ট্রি আমার একটা ফ্যামিলির মতো। আমার শুধু চঞ্চল না, মোশাররফ করিম আঙ্কেল, আফরান নিশো ভাই, Zahid uncle, everyone is like a family.
আফরান নিশো ভাই।
আমি সবাইকে একটা ছাতার মতো আমার মাথার উপরে পেয়েছি। সো আমি তো বলি পুরো ইন্ডাস্ট্রিটা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি।
আপনাদের কি কি প্রজেক্ট আসছে যদি একটু ছোট্ট করে আমাদেরকে দুই একটা ধারণা দেন।
আজকে নিপুণ ভাই ঘোষণা দিলেন মহানগর 3 হচ্ছে, সো I am hopeful যে হয়তো বা মহানগর 3-তে আমার ক্যারেক্টার থাকবে। তাছাড়া একটা ছবির কথা হচ্ছে, এটা সালে সোবহান অনিমদের সাথে, ফিল্ম সিন্ডিকেটের সাথে কথা প্রাইমারি পর্যায়ে আছে। আপনারা আমাদের দুই ভাইকে এত কম কাজ করে এত ভালোবেসেছেন, সে কারণে আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের দুই ভাই এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন এবং কালের কণ্ঠকে অনেক ধন্যবাদ।
Thank.